প্রমথ চৌধুরী বা প্রমথনাথ চৌধুরী বাংলা ভাষার অন্যতম সাহিত্যিক, যিনি বিংশ শতাব্দীর প্রথম ভাগে সক্রিয় ছিলেন। তিনি ছিলেন একাধারে প্রাবন্ধিক, কবি ও ছোট গল্পকার। বীরবল ছদ্মনামও তিনি ব্যবহার করেছেন। তিনি বাংলা গদ্যে চলিত রীতির প্রবর্তক হিসেবে প্রসিদ্ধ। সবুজপত্র পত্রিকা সম্পাদনার মাধ্যমে বাংলা সাহিত্যে চলিত রীতি প্রবর্তন করেন। এছাড়া বাংলা সাহিত্যে প্রথম বিদ্রূপাত্মক প্রবন্ধ রচনা করেন। ছোট গল্প ও সনেট রচনাতেও তার বিশিষ্ট অবদান রয়েছে। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইঝি জামাতা। রবীন্দ্রনাথের অগ্রজ সত্যেন্দ্রনাথ ঠাকুরের কন্যা ইন্দিরা দেবীর সঙ্গে তার বিয়ে হয়। রোল সাউন্ড গপ্পোর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের আজকের নিবেদন প্রমথ চৌধুরী রচিত ছোট গল্প ফার্স্ট ক্লাস ভূত। গল্পটি আমরা নিয়েছি রঞ্জিত চট্টোপাধ্যায় সম্পাদিত নির্বাচিত ভূতের গল্প এই বইটি থেকে। শুরু হচ্ছে আজকের গল্প ফার্স্ট ক্লাস ভূত। আমরা তখন সবে কলকাতায় এসেছি স্কুলে পড়তে। কলকাতার স্কুল যে মফস্বলের চাইতে ভালো সে বিশ্বাসে নয়, কারণ স্কুল সব জায়গাতেই সমান, সবই এক ছাঁচে ঢালা, সব স্কুলই তেড়ে শিক্ষা দেয়, কিন্তু দুঃখের বিষয় কেউই শিক্ষিত হয় না। আর যদি কেউ হয় তা নিজ গুণে, শিক্ষা বা শিক্ষকের গুণে নয়। আমরা এসেছিলাম ম্যালেরিয়ার হাত থেকে উদ্ধার পেতে। আমরা আসবার মাস তিনেক পরে হঠাৎ সারদা দাদা এসে আমাদের অতিথি হলেন। সারদা দাদা কি হিসেবে আমার দাদা হতেন তা আমি জানি নে। তিনি আমাদের জ্ঞাতি নন, কুটুম্বও নন, গ্রাম সম্বন্ধে ভাইও নন। তার বাড়ি আমাদের গ্রামেও নয়, দেশ তার যেখানেই হোক সেখানে তার বাড়ি ছিল না। তিনি সংসারে ভেসে ভেসে বেড়াতেন। আমাদের অঞ্চলে সেকালে উইয়ের ডিবির মতো দেদার জমিদার বাবু ছিলেন, আর তাদের সঙ্গে তার একটা না একটা সম্পর্ক ছিল। সে সম্পর্ক যে কি তাও কেউ জানত না। কিন্তু এর ওর বাড়িতে অতিথি হয়েই তিনি জীবনযাত্রা নির্বাহ করতেন, আর সব জায়গাতেই আদর যত্নও পেতেন।
তিনি একে ব্রাহ্মণ, তার উপর কথায় বার্তায় ও ব্যবহারে ছিলেন ভদ্রলোক। তাই তিনি দাদা হন, মামা হন, দূর সম্পর্কের শালা হন, ভগ্নিপতি হন, সকলেই তাকে অতিথি করতে প্রস্তুত ছিলেন। টাকা তিনি কারো কাছে চাইতেন না। তাঁর নাকি কাশীতে একটি বিধবা আত্মীয়া ছিলেন, আবশ্যক হলে তাঁর কাছ থেকেই টাকা পেতেন। সে মহিলাটির নাম সুখদা। সুখদার নাকি ঢের টাকা ছিল আর সন্তানাদি কিছু ছিল না। তাই সুখদার আপনার লোক বলে তার মানও ছিল। সারদা দাদার আগমনে আমরা ছেলেরা খুব খুশি হতুম, যদিও ইতিপূর্বে তাকে কখনো দেখিনি, তার নামও শুনিনি। আমাদের মনে হলো তার সঙ্গে কথাবার্তা কয়ে বাঁচব। কলকাতায় আমাদের কোনো আত্মীয় স্বজনও ছিল না, কোনো বন্ধু বান্ধবও ছিল না, যার জন্য কারোর সঙ্গে দুটো কথা কয়ে সময় কাটাবো এমনটাও হতো না। আর স্কুলে সহপাঠীদের সঙ্গে গল্প করেও চমৎকৃত হতুম না, কারণ সেকালে কলকাতায় ছেলেদের কথাবার্তার রস কলকাতার দুধের মতোই ছিল, নেহাত জলও। সারদা দাদা রোজ সন্ধেবেলায় আমাদের দেদার গল্প বলতেন, জীবনে তিনি যা দেখেছেন তারই গল্প। মা অবশ্য আমাদের সতর্ক করে দিয়েছিলেন যে সারদা দাদা যা বলে তার ষোলো আনাই মিথ্যে, কিন্তু তাতে আমরা ভড়গাইনি, কেননা মিথ্যে কথা আদালতে চলে না, কিন্তু গল্পে দিবারাত্র চলে। সে যাই হোক, সারদা দাদা বেশিরভাগ ভূতের গল্প বলতেন, তবে সে কথা আমরা মার কাছে ফাঁস করিনি। শুনেছি বাবার একজন প্রিয় তামাকওয়ালা দাদার কাছে নিত্য ভূতের গল্প বলতো, ফলে দাদা নাকি রাত্রিরে এ ঘর থেকে ও ঘরে যেতে ভয় পেতেন। তারপর বাবা তার প্রিয় তামাকওয়ালার আমাদের বাড়ি আসা বন্ধ করে দিলেন। পাছে মা সারদা দাদাকে বিদায় করে দেন, এই ভয়ে মার কাছে এ গল্প সাহিত্যের আর পুনরাবৃত্তি করতুম না। তাছাড়া কলকাতা শহরে তো ভূতের ভয় নেই, রাস্তায় আলো, পথের ধারে শুধু বাড়ি, জঙ্গল নেই। ভূতেরা আলোকে ভয় করে ও মানুষের চেঁচামেচিকেও। কলকাতায় আলো যতটা না থাক, হল্লা দেদার আছে, অত হট্টগোলের মধ্যে ভূত আসে না। সারদা দাদা শুধু সেই সব ভূতের গল্প বলতেন যাদের তিনি স্বচক্ষে দেখেছেন। আমি তাকে একদিন জিজ্ঞেস করলুম, আপনি তো শুধু পাড়া গেয়ে ভূতের গল্প করেন, আপনি কি কখনো সাহেব ভূত দেখেননি? সারদা দাদা উত্তর করলেন,
দেখব কোত্থেকে? সাহেবরা তো আর এদেশে মরে না, না মরলে তারা ভূত হবে কি করে? দেখো, ট্রেনে এত বড় বড় কলিশন হয় যাতে হাজার হাজার দেশি লোক মরে, কিন্তু তাতে কোনো সাহেব মরেছে এমন কথা কি কখনো শুনেছ?
হুম, আচ্ছা, তবে এত গোরস্থানে কারা পোঁতা আছে?
সব ফিরিঙ্গি। তবে দু চারজন সাহেব যে মরে না এমন কথা বলছি নে, কিন্তু যারা মরে ভূত হয় তাদের দেখা আমরা পাইনে।
কেন?
এদেশে তারা গাছেও থাকে না, পায়েও হেঁটে বেড়ায় না। তারা ট্রেনে ফার্স্ট ক্লাস গাড়িতে চড়ে বেড়ায়, আর ফিরিঙ্গি ভূতরা সেকেন্ড ক্লাস গাড়িতে। তবে একবার একজনের দেখা পেয়েছিলুম, তার বলবার কথা নয়, আজও মনে হলে কান্না পায়।
আমরা সেই সাহেব ভূতের গল্প শুনতে চাই। সারদা দাদা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
হ্যাঁ আচ্ছা বলছি শোনো, কিন্তু এ গল্প যেন আর কাউকে বলো না।
হ্যাঁ, কেন?
কি জানি, আবার যদি মানহানির মামলায় পড়ে যাই। মরা লোকেরও মানহানি করলে জরিমানা হয়, জেলও হয়। আমার জেল খাটতে ইচ্ছে নেই।
এরপর সারদা দাদা বললেন,
আমি একবার কলকাতা থেকে কাশি যাচ্ছিলুম। হাওড়া স্টেশনে যখন পৌঁছলুম তখন গাড়ি ছাড়ে ছাড়ে, তাই একটা খালি ফার্স্ট ক্লাস গাড়িতে উঠে পড়লুম এই মনে করে যে পরের স্টেশনে নেমে থার্ড ক্লাসে ঢুকব। গাড়ি তো ছাড়ল, অমনি বাথরুম থেকে একটি সাহেব বেরিয়ে এলো। ঝাড়া সাড়ে ছ ফুট লম্বা, মুখ রক্তবর্ণ, চোখ গুগলির মতো, আর তার সর্বাঙ্গে বেজায় মদের গন্ধ বেরুচ্ছে, আর সে বিলিতি মদের। সে ঘরে ঢুকেই বললে,
কালা আদমি, নিচু যাও।
আমার তখন ভয়ে নাড়ি ছেড়ে দিয়েছে। আমি কাঁপতে কাঁপতে বললুম, হুজুর अभी किस तरह नीचू जाएगा, दूसरा स्टेशन में उतर जाएंगे।
তিনি বললেন,
ओ नहीं हो सकता, तुम्हारा कापड़ बहुत मैला और तुम्हार देहों में बहुत बदबू। गोसल खाने में जाके तुम्हारा कपड़ा उतार के गोसल करो और वहीं बैठे रहो। हम चला जाने से तुम गोसल खाना से निकलियो। हम जो बोलता अभी करो। जानता हम रेल का बड़ा साहेब है।
আমি প্রাণের দায়ে হুজুর যা বললেন তাই করলুম। অর্থাৎ স্নানের ঘরে গিয়ে বিবস্ত্র হয়ে সেই শীতের রাত্রিরে স্নান করলুম। উফ, অমনি একটা দমকা হাওয়া এসে কাপড় চোপড় সব উড়িয়ে কোথায় নিয়ে গেল। আরে আমি বিবস্ত্র হয়ে ভিজে গায়ে গোসলখানাতেই বসে রইলুম। আর সাহেব তার কামরায় হুটোপাটি করতে লাগলেন ও মধ্যে মধ্যে চিৎকার করে আমার প্রতি শুয়োর, গাধা, উল্লুক প্রভৃতি প্রিয় সম্ভাষণ করতে লাগলেন। আমি নীরবে সব গালিগালাজ হজম করলুম। প্রায় ঘণ্টাখানেক এইভাবে কেটে গেল। আমি ভিজে গায়ে হি হি করে কাঁপছি, সর্বাঙ্গে এক টুকরো কাপড় নেই। আর পাশের ঘরে বড় সাহেব মদ খাচ্ছেন ও লাফাচ্ছেন, মদ খাচ্ছেন ও লাফাচ্ছেন। মাঝপথে গাড়ি হঠাৎ মিনিট খানেকের জন্য থামল। ক্লিক করে একটা আওয়াজ হলো, ছিটকিনি খোলবার আওয়াজ। তারপর গাড়ি ফের চলতে লাগলো। পাশের ঘরে টু শব্দ নেই, তাই আমি স্নানের ঘর থেকে বেরিয়ে সে ঘরে যাবার চেষ্টা করলুম। ওহ সর্বনাশ, বড় সাহেব স্নানের ঘরের দুয়ারে ছিটকিনি টেনে বন্ধ করে দিয়েছেন। আমি সেই অন্ধকূপের ভিতর আটকে থাকলুম। আধ ঘন্টা পর গাড়ি বর্ধমানে এসে পৌঁছল, আর আমি বাথরুমের জানলা দিয়ে মুখ বাড়িয়ে যা থাকে কপালে ভেবে কুলি কুলি বলে চিৎকার করতে লাগলুম। তারপর একজন কুলি এসে ছিটকিনি খুলে আলো জ্বেলে আমাকে বিবস্ত্র অবস্থায় দেখে ভূত ভেবে পালিয়ে গেল। শেষটায় স্টেশন মাস্টার বাবু এসে ভূত নাহি হ্যায় চোর হ্যায় বলাতে কুলিরা পাশের ঘরে ঢুকে আমাকে মারতে মারতে আধমরা করে প্ল্যাটফর্মের ওপর টেনে নিয়ে গেল। স্টেশনবাবু বললেন, শিগগির ওকে একটা কাপড় পরিয়ে দে, যদি কোনো মেম সাহেব এসে উলঙ্গ মূর্তি দেখে মূর্ছা যান তাহলে আমার চাকরি যাবে।
একজন যাত্রী আমাকে একটি শাড়ি দিলে, সেই শাড়িখানা পরে আমি স্টেশনবাবুকে সব কথা বললুম। তিনি বললেন যে রেলের বড় সাহেব এখন সিমলায়, তাছাড়া এ ট্রেনে কোনো সাহেব আসেও নি, কোথাও নেমেও যায়নি। এখন বুঝলুম যার হাতে আমি নাস্তানাবুদ হয়েছি সে সাহেব নয়, সাহেবের ভূত। তারপর স্টেশনবাবু আমাকে থানায় পাঠিয়ে দিলেন। সেখানেও প্রথম এক পত্তন মার হলো, তারপর দারোগাবাবুর জেরা, যা ঘটেছিল তাকে সব বললুম। তিনি ভূতের কথায় বিশ্বাস করলেন, কেননা তিনিও একটি পেতনির হাতে পড়ে বেজায় নাজেহাল হয়েছিলেন। তারপর দিনই দারোগাবাবু আমাকে আদালতে হাজির করলেন। আমার অপরাধ নাকি গুরুতর, আর অবিলম্বে আমার বিচার হওয়া চাই। হাকিমবাবু ছিলেন অতিশয় ভদ্রলোক, উপরন্তু উচ্চশিক্ষিত। তিনি গাড়িতে ভূতের উপদ্রবের কথা সম্পূর্ণ বিশ্বাস করলেন, কারণ তিনি ছিলেন ঘোর থিওসফিস্ট। কিন্তু ভগবানের দোহাই ও ভূতের দোহাই ইংরেজের আদালতে চলে না। ভগবান ও ভূত এ দুয়ের অস্তিত্ব বেআইনি। অগত্যা তিনি আমাকে এক মাসের মেয়াদে জেল দিলেন। আমার অপরাধ বিনা টিকিটে বিনা বসনে ফার্স্ট ক্লাস গাড়িতে গাঁজা খেয়ে ভ্রমণ। তারপর আমাকে সতর্ক করে দিলেন এই বলে যে গাঁজা খাও তো খেও, কিন্তু গাঁজায় দম দিয়ে আর কখনো বিনা টিকিটে ট্রেনে চড়ো না। বিশেষত তৈলঙ্গ স্বামী সেজে ফার্স্ট ক্লাসে তো নয়। আমি বললুম, হুজুর গাঁজা আমি খাইনে। তিনি বললেন, গাঁজাখোর বলেই তো তোমার লঘুদণ্ড দিলুম, নইলে তোমাকে দায়রা সোপর্দ করতুম। আহ তো এখন তোমরা ফার্স্ট ক্লাস ভূতের কথা তো শুনলে, এদের তুলনায় পাড়া গেয়ে ভূতেরা ঢের বেশি সভ্য।
শেষ হলো আজকের নিবেদন। কণ্ঠ জয় মহাপাত্র, শব্দ পরিকল্পনা, সম্পাদনা ও পোস্টার ডিজাইন সম্মান রায়। আমাদের রাতের গপ্প সেগমেন্টটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আগামী দিনে roll sound goppo আপনার জন্য নিয়ে আসবে আরও আকর্ষক ভূতের গল্প।